Hello friend, welcome back to my channel. তোমাদের সাথে আমি রিয়া। আজকে সকাল 10টার সময় আমি কাজে চলে এসেছি। কাজে চলে এসে প্রথমেই আমি দোকান ঝাড়পোছ দিয়ে নিয়েছি আর ঠাকুর পুজোও দিয়ে নিয়েছি। আর আমার কাকু আজকে গিয়েছিল মার্কেটে মাল আনতে। তোমরা তো জানো সামনেই পয়লা বৈশাখ, তার জন্য দোকানে নতুন নতুন মাল তুলেছে। সেই মালগুলোর দাম টাম ফেলেছি। এখন তোমাদের আমি দেখাবো আমাদের দোকানে কি কি নতুন নতুন মাল এনেছে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। প্রথমেই দেখাচ্ছি তোমাদের এই কুর্তিটা, চলো দেখাই। দেখো এটা একটা সাইড কাটা কুর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে তো নামলাম। নেমে তাহলে আমি ওই নিয়ে নেবো 1 কিলো 250 দিয়ে আর ওই ব্লেড, তাই তো?
এই দেখো, এই যাচ্ছে কুর্তিটা এইরকম। এই কুর্তিটার দাম আছে মাত্র 280 টাকা। এর অনেকগুলো কালার আছে।
আচ্ছা দে। হ্যাঁ।
এর কালার যাচ্ছে তিনটে, একটা ব্ল্যাকের উপরে আছে, একটা রেডের উপরে আছে, আর একটা গোল্ডেনের উপরে আছে।
আচ্ছা, ওখানে আমি আসছি, এই 2 মিনিটও লাগবে না।
এবার তোমাদের দেখাবো সুতির, এগুলো 2 পিস আছে। দেখো এগুলো এই যাচ্ছে, পুরো এটা সুতির উপরে আছে। আর এই প্যান্ট যাচ্ছে, এই যে এটা হচ্ছে সুতির পেন্সিল প্যান্টের সেট। এটার দাম পড়বে 450 টাকা এই সেটটা। আর এর কালারগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এর একটা পিঙ্ক কালার আছে, এই একটা মাস্টার কালার, আর এই একটা ব্ল্যাকের উপরে আছে। এই তিনটে কালার আছে। আর দেখাবো তোমাদের সুতির টপ। ওই দেখো, এটা হচ্ছে সুতির টপ, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো, এই যাচ্ছে টপটা, দেখো পুরো সুতির উপরে আছে। এই টপটার দাম পড়বে 450 টাকা। এই টপটার কালার আছে, এই তিনটা কালারের উপরে আছে, একটা হলুদ কালার, আর একটা এই যে গোলাপি দিয়ে সবুজ দিয়ে, আর একটা এই যে মিষ্টি কালার। এবার তোমাদের দেখাই চলো ওয়ান পিস। এই দেখো, এই ওয়ান পিসটা এরকম যাচ্ছে। দাঁড়াও তোমাদের ডেমো দিয়ে দেখাচ্ছি।
এখন তো চৈত্র মাস চলছে, আর চারিদিকে চৈত্র মাসে চৈত্র সেলও লেগে গেছে। আর চৈত্র মাসে এত গরম পড়েছে, আমি তো পুরো ঘেমে যাচ্ছিলাম। আর আমি যেহেতু ভিডিও করার জন্য ফ্যানটা অফ রেখেছিলাম, তার জন্য আরও ঘেমে যাচ্ছিলাম। চলো তোমাদের এবার ওয়ান পিসটা দেখাই।
এই ওয়ান পিসটা দেখো, এই যাচ্ছে ওয়ান পিসটা। এই কোটটা পুরো আলাদা আছে, এই কোটটা পুরো খোলা যায়, তোমাদের দেখাচ্ছি। এই দেখো কোটটা পুরো সিঙ্গেল আছে, আর এটা পুরো সিঙ্গেল আছে। এই যে পুরো এই কোটটা পুরো ব্রাশের উপরে পেয়ে যাবে। এই ওয়ান পিসটা দাম পড়বে 500 টাকা। এর কি কি কালার আছে তোমাদের দেখাচ্ছি। এই যে দুটো কালার আছে, একটা হলুদের উপরে আর একটা পেস্তা কালার। এই দেখো, এই কুর্তিটা সাইড কাটা কুর্তি আছে, কিন্তু পুরো সুতোর কাজ করা আছে, সুতোর পুরো কাজ করা, খুবই সুন্দর। দেখো কুর্তিটা, এই কুর্তিটা তোমরা পেয়ে যাবে 750 টাকায়, খুবই সুন্দর। এর কালার অপশন নেই।
এর সব কালারই এরকম অফ হোয়াইটের উপরে আছে, এর কোনো কালার অপশন নেই। এই একটা সাইড কাটা কুর্তি, এটা একদমই কম দামে পেয়ে যাবে। এরও চারটে কালার অপশন আছে। এটা আছে হোয়াইটের উপরে, এর দাম যাচ্ছে 280 টাকা। এই একটা ব্ল্যাকের উপরে পেয়ে যাবে, লালের উপরে পেয়ে যাবে, আর নেভি ব্লু। এটা আছে নেভি ব্লুর উপরে, এটা পুরো নেভি ব্লুর উপরে আছে। এটা হচ্ছে রেডের উপরে আছে, আর এটা ব্ল্যাকের উপরে। আর তোমরা তো হোয়াইটটা দেখতেই পাচ্ছ। দাম মাত্র 280 টাকা। এই কুর্তিটা দেখো, পুরো ব্ল্যাকের উপরে আছে, এটা লং লং কুর্তি আছে। এই কুর্তিটা এই যাচ্ছে পুরো প্রিন্টের উপরে। দেখো কুর্তিটা দারুণ। আর এখান থেকে দেখো বাটন আছে, পুরো এত পর্যন্ত বাটন আছে। এই কুর্তির কাপড়টা খুবই ভালো। এটার দাম যাচ্ছে 750 টাকা। এটার কোনো কালার অপশন নেই, এটা নিতে চাইলে পুরো ব্ল্যাকের উপরেই সবকিছু হবে। এটা পুরো ব্ল্যাকের উপরেই হবে, এর কোনো কালার অপশন নেই। এই কুর্তিটাও পুরো ব্ল্যাকের উপরে যাচ্ছে। এটা তোমার 50 বডি আছে, এর দাম যাচ্ছে 450 টাকা। দেখো এটাও খুবই সুন্দর। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করো। এই কুর্তিটা খুবই সুন্দর, এটা পুরো নেভি ব্লুর উপরে আছে। দেখো নেভি ব্লুর উপরে আছে, কালারিং প্রিন্ট করা। এটাও এখান থেকে বাটন বাটন আছে। এটার দাম যাচ্ছে 500 টাকা। আর এটার বডি আছে 44 বডি। এর কালার অপশন আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই একটা কালার হবে আর এই একটা কালার হবে। এই ওয়ান পিসটা দেখো, এটা পুরো ব্ল্যাকের উপরে সাদা লাল দিয়ে ফ্লোরাল প্রিন্ট আছে। এটা খুবই সুন্দর। এখানে আবার ফিতে আছে, চাইলে ছোট বড় করতে পারবে বডিটা। এটার দাম যাচ্ছে 600 টাকা। এর কালার অপশন আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এর একটা কালার অপশন আছে, একটা কালার অপশন আছে, আর এই একটা কালার অপশন আছে। এই যাচ্ছে এই ওয়ান পিসের তিনটে কালার, আর এই একটা কালার, চারটে কালার। এই চারটে কালার যাচ্ছে মোট। আর এই দেখো প্লাজো, এই প্লাজোগুলো আছে পুরো সুতির উপরে। সুতির উপরে দেখো হোয়াইট প্রিন্ট করা আছে। এই প্লাজোতে কলি দেওয়া আছে, ছেঁড়ার কোনো ভয় নেই। এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 280 টাকা। দেখো প্লাজোটা কত সুন্দর, তাই না?
কালার অপশন আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এটা পুরো ইয়েলোর উপরে আছে।
তাহলে বোঝ আমরা কিভাবে আছি। তুই এইটুকুনিতে কষ্ট হয়ে যাচ্ছে তোর আসতে আমাদের সাথে।
ঘেরটা অনেকটা পেয়ে যাবে তোমরা। আর একটা দেখো, এটা আছে অ্যাশের উপরে, এটা তোমরা অফ হোয়াইটও বলতে পারো। এরকম প্রচুর স্টক আছে, তোমরা নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। এটা যাচ্ছে রেডের উপরে, আর এটা যাচ্ছে রয়্যাল ব্লুর উপরে। তোমাদের তো নেই ব্লুটা ফার্স্টেই আমি দেখিয়েছি, নেই ব্লুটা। আর এটা হচ্ছে রয়্যাল ব্লুর উপরে। আর তোমাদের ফার্স্টেই যে প্লাজোটা দেখিয়েছিলাম সেটা হলো এটা, এই যে নেই ব্লুটা। এই নেই ব্লু কালারটা দারুণ লাগছে, সাদার উপরে খুবই ফুটেছে। তোমাদের আবারও বলছি, এর দাম যাচ্ছে মাত্র 280 টাকা। আর প্রচুর ঘের আছে, আর প্রচুর কালার অপশন আর স্টকও আছে। তোমরা নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। এরকম প্রচুর স্টক আছে আমাদের দোকানে, মানে আমি যে দোকানে কাজ করি সেই দোকানে। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও। আর একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও লেন্থটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য যতটা সম্ভব পেরেছি তোমাদেরকে আমি দেখিয়েছি। আবার পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো টাটা, বাই বাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।